দক্ষিণ দিনাজপুর জেলার আট যোগা প্রতিযোগী গত 28শে ডিসেম্বর বিশাখাপত্তনমে অনুষ্ঠিত ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করে। সেখানে সকলেই প্রথম বা দ্বিতীয় স্থান লাভ করেছে। দক্ষিণ দিনাজপুরের আট প্রতিযোগী ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপে পুরস্কৃত হয়ে জেলাকে সম্মানিত করেছে। মঙ্গলবার সন্ধ্যায় বালুরঘাটে পৌঁছানো মাত্রই বালুরঘাট স্টেশনে বিংশ শতাব্দী যোগা একাডেমির পক্ষ থেকে এই প্রতিযোগীদের সম্বর্ধিত করা হয়। এই প্রসঙ্গে প্রতিযোগীদের কোচ সোমনাথ দত্ত বলেন, ওয়ার্ল্ড যোগা চ্যাম্পিয়নশিপে আমাদের যে আটজন প্রতিযোগী অংশগ্রহণ করেছিলেন, তারা প্রত্যেকেই পুরস্কৃত হয়েছে। তাতে আমাদের জেলা তথা বিংশ শতাব্দী যোগা একাডেমি গর্বিত।
তোমাকে আজকে সংবর্ধনা দিল ওয়ার্ল্ড কাপ যোগা থেকে ফিরে এসে, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার ক্লাব আমাকে যে এই জায়গায় নিয়ে গিয়েছে, আর আমার কোচ, ম্যানেজার সবাই এত আমার পাশে ছিল, এটা আমার খুব ভালো লাগলো।
তোমার নাম?
প্রিয়াংশু কর্মকার।
তোমাকে আপনার আটজন স্টুডেন্ট হচ্ছে, কোথায় গেছিল, কি খেলে আসলো?
আমাদের 2024-এ ভাইজ্যাগ বিশাখাপত্তনমে ওয়ার্ল্ড কাপ হয়েছিল, সেখানে গোটা আটটে দেশ পার্টিসিপেট করে। আমাদের তিনজন ফার্স্ট পজিশন, চারজন হচ্ছে সেকেন্ড পজিশন, একজন থার্ড পজিশন পায় এবং সোমসিন্ধু ও ওর একটা রিদমিক কম্পিটিশন ছিল, রিদমিক যোগা, তাতে প্রথম পুরস্কার পায়। এই টোটাল আমাদের আটজন, আটজনই বিভিন্ন স্থান অধিকার করে।
আপনার নাম?
সোমনাথ দত্ত।
দেখলাম স্টেশনে কিছু জনকে আপনার সংবর্ধনা দেন, কেন?
এটা ওয়ার্ল্ড কাপ যোগা কম্পিটিশনে গিয়েছিল আমাদের ক্লাব থেকে, বিংশ শতাব্দী ক্লাব থেকে। আমাদের আটজন গিয়েছিল, আটজনই প্রথম পুরস্কার পেয়েছে। সেই উদ্দেশ্যে আমরা তাদেরকে নিতে এসেছি স্টেশনে।
আপনার নাম?
ইউনুস সেন।